চট্টগ্রামের আনোয়ারায় আশ্রয়ণ প্রকল্পের ঘরে তরুণীকে সংঘবদ্ধ ধর্ষণ ও ভিডিও ধারণ করে ছড়িয়ে দেওয়ার হুমকির মামলায় দুই যুবককে গ্রেফতার করেছে পুলিশ। সোমবার 22শে এপ্রিল দিবাগত রাত সাড়ে 10টায় উপজেলার বৈরাগ ইউনিয়নের গোয়াপঞ্চক এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। গ্রেফতার দুজন হলেন বৈরাগ ইউনিয়নের গোয়াপঞ্চক এলাকার মোহাম্মদ সাকিব ও একই এলাকার সাইফুল ইসলাম মানিক। এর আগে রোববার 21শে এপ্রিল দিবাগত রাত সাড়ে 11টায় সংঘবদ্ধ ধর্ষণের ঘটনা ঘটে। পরে সোমবার রাতে সাত-আট জনকে আসামি করে আনোয়ারা থানায় মামলা করেন ভুক্তভোগী তরুণী। স্থানীয়রা জানান, ওই তরুণীর সঙ্গে এক তরুণের প্রেমের সম্পর্ক ছিল। রোববার রাতে ওই তরুণ দেখা করতে আসলে স্থানীয় সাত থেকে আটজন যুবক তরুণকে আটক করে মোটরসাইকেল, মোবাইল ও টাকা হাতিয়ে নেয়। এরপর যুবকরা ঘরে ঢুকে পালাক্রমে ওই তরুণীকে ধর্ষণ করে। এ সময় তারা ধর্ষণের ভিডিও ধারণ করে এবং ঘটনাটি কাউকে জানালে ভিডিও ছড়িয়ে দেওয়ার হুমকিও দেয়। পরবর্তীতে সোমবার সকালে তরুণী তার বড় বোনকে জানালে তিনি স্থানীয়দের কাছে বিচার দাবি করেন। স্থানীয়দের পরামর্শে থানায় মামলা করলে সোমবার রাত 10টার দিকে স্থানীয়রা দুজনকে আটক করে পুলিশের কাছে হস্তান্তর করে। ওসি সোহেল আহমেদ বলেন, সংঘবদ্ধ ধর্ষণের ঘটনায় তরুণী বাদী হয়ে মামলা করলে পুলিশ দুজনকে গ্রেফতার করেছে। বাকি আসামিদের গ্রেফতারে পুলিশ অভিযান চালাচ্ছে। তরুণীকে ডাক্তারি পরীক্ষা ও চিকিৎসার জন্য হাসপাতালে পাঠানো হয়েছে।